Good evening everyone, welcome to my Nirudesh Yatra YouTube channel, Facebook page. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি class 10 CBSE board সিলেবাসে তোমাদের পোস্টমাস্টার গল্প রয়েছে। সেই পোস্টমাস্টার গল্প থেকে যে IMPORTANT ASSERTION REASONING যেগুলো আসতে পারে, মন্তব্য কারণ দিয়ে যে প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলো নিয়ে আমাদের মধ্যে নানান রকম কনফিউশন তৈরি হয়। এটা টোটালি সিবিকিউ প্যাটার্নের কোশ্চেন, বা সিবিকিউ কোশ্চেন যেগুলোকে বলা হয়, অর্থাৎ আমার নিজের চিন্তাভাবনা অ্যাপ্লাই করে এখানে আনসার করতে হবে আমাকে। আমি এরকমই তোমাদের সাথে আজকে 20খানা অ্যাসারশন রিজনিং নিয়ে এসেছি। এই ক্লাসটা করার আগে আমি যারা যেখান থেকেই দেখছো ভিডিওটা, আমি এই ক্লাসটা করার আগে তোমাদের সবাইকে একটা কথাই বলবো যে সবার আগে পোস্টমাস্টার গল্পটা অন্তত 3 থেকে 4 বার খুব ভালো করে একবার রিডিং দিয়ে নেবে। কারণ এই যে এখানে যে অ্যাসারশন রিজনিং মন্তব্য কারণ যেগুলো দেওয়া রয়েছে, যদি গল্পটা যদি তোমার লাইন বাই লাইন ভালো মতো মাথায় না থাকে, গল্পের লাইনগুলো যদি ভালো মতো মাথায় না থাকে, তাহলে এগুলো করা কিন্তু খুব ডিফিকাল্ট, আমাদের যখন তখন ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ অ্যাসারশন রিজনিংয়ের কোশ্চেনগুলো ওরকম টাইপেরই আসে, একটু ঘোরানো টাইপের, ঠিক আছে? তাহলে আমি ক্লাসটা শুরু করছি, তোমরা একটু আমার সাথে থাকো। আর প্রত্যেকবারের মতো এবারেও বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে নাও, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি রেডি করতে পারি। মাঝে কিছুদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু এখন আবার ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত। আমি রেডি করছি তোমাদের জন্যই কন্টেন্ট, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে আমি ক্লাসে চলে যাচ্ছি। দেখো অ্যাসারশন রিজনিং আমি পোস্টমাস্টার গল্প থেকে আজকে নিয়ে এসেছি, কিছু ইম্পর্টেন্ট কিছু কিছু জায়গা তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, ভালো করে দেখো। প্রথমে আমি কি দিয়েছি, পোস্টমাস্টারকে উলাপুর গ্রামে আসতে হয়েছিল, একটা স্টেটমেন্ট দিয়েছি, মন্তব্য। পোস্টমাস্টারকে উলাপুর গ্রামে আসতে হয়েছিল। এই অ্যাসারশন রিজনিংয়ের ক্ষেত্রে মন্তব্যটা সবসময় ঠিক থাকে। কারণ ক কারণ খ এর মধ্যে কোনোটা কখনো দুটোই ভুল থাকে, কখনো একটা ঠিক একটা ভুল থাকে, কখনো দুটোই ঠিক থাকে, ঠিক আছে? উত্তরগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কোশ্চেনটা আমি এখানে নিয়ে এসেছি স্ক্রিনে, উত্তরগুলো আমি কিন্তু ভিডিওর সাথে আলোচনা করেছি, তোমরা একটু লাইনে থেকে আমার ভিডিওটা পুরোটা দেখো শেষ অবধি। পোস্টমাস্টারকে উলাপুর গ্রামে আসতে হয়েছিল, কারণ ক, বর্তমান চাকরি থেকে পোস্টমাস্টার বদলি হয়েছিলেন এবং উলাপুর গ্রামে পোস্টিং হয়েছিলেন। বর্তমান চাকরি থেকে পোস্টমাস্টার বদলি হয়েছিলেন এরম কথা কিন্তু আমার টেক্সটে কোথাও বলা নেই, তার মানে এই জায়গাটা, এই কারণ কটা কিন্তু আমার ভুল।
পোস্টমাস্টার জীবনের প্রথম কাজ আরম্ভ করেছিলেন, তাই উলাপুর গ্রামে এসেছিলেন, এটা ঠিক। তাহলে কারণ ক ভুল, কারণ খ ঠিক। ওকে, তাহলে এক নাম্বারটা হয়ে গেল। নেক্সট, বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না। খুব ভালো করে দেখবে লাইনটা, বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না, এটা টেক্সটের লাইন, ঠিক আছে। এবারে এই কেন মিশতে জানে না, কারণটা কি? কলকাতার ছেলেরা সব পরিবেশে মেশার কায়দা কানুন জানে না। কলকাতার ছেলেরা সব পরিবেশে মেশার কায়দা কানুন জানে না। অপরিচিত স্থানে রুচির অভাব ঘটলে কলকাতার ছেলেরা মিশতে পারে না। এইখানে খুব ভালো করে একটা জিনিস দেখো, কলকাতার ছেলেরা সব পরিবেশে মেশার কায়দা কানুন জানে না। এখানে কিন্তু কলকাতার সব ছেলেদের কথা বলা হয়েছে। টেক্সটে কিন্তু আমরা পোস্টমাস্টারের কথা শুধু পাচ্ছি, এখানে কিন্তু কলকাতার সব ছেলেদের কথা বলা হয়েছে, তার মানে কিন্তু এটা ভুল, কারণ কটা কিন্তু ভুল, ঠিক আছে। অপরিচিত স্থানে রুচির অভাব ঘটলে কলকাতার ছেলেরা মিশতে পারে না। এখানেও কিন্তু দেখো সব ছেলেদের কথা বলা হয়েছে, ঠিক আছে। ছেলে মানে সব ছেলেদের মধ্যে একটা দুটো ব্যতিক্রম থাকে, এখানে আমি সব ছেলেকে ধরতে পারি না এভাবে, ঠিক আছে। এখানে যদি আমি বলতাম বেশি সংখ্যক ছেলে বা কম সংখ্যক ছেলে, তাহলে কিন্তু একটা জায়গায় পৌঁছাতো, কিন্তু এখানে ছেলেরা বলেছে মানে সব ছেলেকে আমি মিন করে দিচ্ছি, ঠিক আছে। তার মানে দেখতে গেলে কারণ ক কারণ খ কিন্তু দুটোই ভুল এখানে, বোঝা গেল। স্থানীয় লোকের সাথে পোস্টমাস্টারের মেলামেশা হয়ে ওঠে না। স্থানীয় লোকের সাথে পোস্টমাস্টারের মেলামেশা হয়ে ওঠে না, তার কারণ কি? পোস্টমাস্টার স্থানীয় এলাকায় নিজেকে মানিয়ে নিতে পারেননি, একদম ঠিক, এটার মধ্যে কোনো ভুল নেই। আর কারণ খ কি? স্থানীয় লোকজন পোস্টমাস্টারের মেলামেশার করার উপযুক্ত মানুষ নয়, এটাও ঠিক। কারণ ক কারণ খ দুটোই ঠিক। পোস্টমাস্টার স্থানীয় এলাকায় নিজেকে মানিয়ে নিতে পারেনি, আর পোস্টমাস্টারের উপযুক্ত মানুষ নয় স্থানীয় এলাকার লোকজন তার সঙ্গে মেলামেশা করার জন্য। কারণ ক কারণ খ দুটোই ঠিক, এটা আমরা টেক্সটে পাই, এটা আছে। পোস্টমাস্টার দুই একটা কবিতা লেখার চেষ্টা করতেন, 4 নম্বর কোশ্চেন, ভালো করে দেখো। পোস্টমাস্টার দুই একটা কবিতা লেখার চেষ্টা করতেন, মন্তব্যটা এখানে কি কারণ দিয়েছে? পোস্টমাস্টারের মধ্যে কবি কবি ভাব লুকিয়েছিল, পোস্টমাস্টারের হাতে কোনো কাজ ছিল না। এখানে পোস্টমাস্টার কবিতা লেখার চেষ্টা করতেন, পোস্টমাস্টারের মধ্যে যদি কোনো কাব্যিক সত্তা বা কবি সত্তা লুকিয়ে না থাকতো তাহলে সে কখনোই কবিতা লিখতে পারতো না, তার মানে একটা কবি কবি ভাব লুকিয়েছিল, ঠিক আছে। এটা কারণ কটা কিন্তু ঠিক, কারণ তুমি এটা লেখা না থাকলেও এটা বুঝে নিতে হবে, তুমি যখনই কবিতা লিখবে, যখন তোমার মধ্যে একটা কবি কবি ভাব আসবে, কবিতা লেখার একটা মনোবৃত্তি তৈরি হবে, তখনই তুমি একমাত্র কবিতা লিখতে পারবে। তাহলে পোস্টমাস্টারের মনের মধ্যে যখন এরকম কিছু তৈরি হতো, ঠিক আছে, যখন কোনো কাজ থাকতো না, প্রকৃতিটা দেখে যখন পোস্টমাস্টারের মনের মধ্যে নানান রকম কিছু চিন্তা হতো, তখনই সে কিন্তু কবিতাটা লিখতো, ঠিক আছে? বা পোস্টমাস্টারের মনের মধ্যে যে জিনিসগুলো চলতো, এক রাতের মধ্যে সমস্ত কিছু কেটে, গাছপালা কেটে যদি গ্রামটাকে শহর বানিয়ে দেওয়া যায়, এই কথাগুলো চিন্তা করতো, এটাই কিন্তু কবিতায় লিখতো। তার মানে ওর একটা মনের মধ্যে কবি কবি ভাব লুকিয়ে ছিল, এটা ঠিক। পোস্টমাস্টারের হাতে কোনো কাজ ছিল না, এটাও ঠিক, তখনই সে কবিতা লিখতো, ঠিক আছে, টাইম কাটানোর জন্য। আচ্ছা, তাহলে কারণ ক কারণ খ দুটোই ঠিক, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে 5। মন্তব্যটা কি আছে? এই আদমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করতে পারে। এই আদমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করতে পারে। কি বলেছে? কারণ ক কি বলেছে? আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে একদিনের মধ্যে গাছপালা কেটে পাকা রাস্তা বানিয়ে গ্রামকে যদি শহর করে তোলে। কারণ খ কি বলেছে? আকাশের মেঘকে মুক্ত করে যদি এক রাতের মধ্যে শহুরে অট্টালিকার দেখা মেলে। এটা কিন্তু খুব ভালো করে দেখবে, এখানে আমাদের ভুল হয়ে যাওয়ার বিশাল সম্ভাবনা। এই আদমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করতে পারে, এই স্টেটমেন্টটা ঠিক আছে। কারণ কয় কি বলা আছে? আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে একদিনের মধ্যে গাছপালা কেটে পাকা রাস্তা বানিয়ে গ্রামকে যদি শহর করে তোলে। আপাত দৃষ্টিতে দেখে কিন্তু আমাদের মনে হচ্ছে স্টেটমেন্টটা ঠিক, কিন্তু স্টেটমেন্টের মধ্যে একটা জিনিস কিন্তু ভুল আছে। এখানে যদি আমরা দেখি বইয়ের যে লাইনটা রয়েছে, তুমি যদি খুব লাইনটা খুব ভালো করে একদম পুরো পুরো দেখো, ঠিক আছে, এখানে লেখা আছে, তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছে যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো এক দৈত্য আসিয়া এক রাতের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছপালা কাটিয়া পাকা রাস্তা বানাইয়া দেয়, তবে সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে, তাহা হইলেই আদমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে। এটা হচ্ছে টেক্সটের লাইন। এখানে কিন্তু ভাবটা যেটা দিয়েছে, আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক দিনের মধ্যে, এখানে একদিন হবে না এক রাত হবে, এই জায়গাটা কিন্তু খুব ভালো করে দেখো, এখানে কিন্তু একটা ভুল আছে। এক দিনের মধ্যে গাছপালা কেটে পাকা রাস্তা বানিয়ে ফেলে, এখানে এক রাতের মধ্যে হবে, এটা কিন্তু ভুল হয়ে গেল। তার মানে কারণ ক কিন্তু আমি ভুল বলছি। কারণ খ, আকাশের মেঘকে মুক্ত করে যদি, এখানে মেঘকে মুক্ত করা কথা বলা হয়েছে, মেঘকে মুক্ত করার কথা এখানে কিন্তু লেখা নেই, ঠিক আছে। আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া, এখানে মেঘকে মুক্ত করার কথা বলা হয়েছে। দেখো, যদি এক রাতের মধ্যে শহুরে অট্টালিকা দেখা মেলে, এখানে মেঘকে মুক্ত জিনিসটা ভুল, এখানে এক দিনের মধ্যে ভুল, তার মানে কারণ ক কারণ খ দুটোই ভুল। বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট, এগুলো কিন্তু দেখে যেও ভালো করে এই জায়গাগুলো, ওই জন্য বলেছি টেক্সটটা যেন খুব ভালো করে পড়া থাকে, নাহলে কিন্তু পারবে না। রতনের বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না। কারণ ক কি? পোস্টমাস্টারের কাছে খাওয়া পড়ায় রতনের কোনো ত্রুটি ছিল না। এই যে স্টেটমেন্টটা দিয়েছে পোস্টমাস্টারের কাছে খাওয়া পড়ায় রতনের কোনো ত্রুটি ছিল না, এই স্টেটমেন্টটার সঙ্গে রতনের বিবাহের কোনো সম্ভাবনা দেখা যায় না, এর কিন্তু কোনো মিল নেই। পোস্টমাস্টার গ্রামে আসার আগে থেকেই রতন এই গ্রামে ছিল, তখনও তার বিবাহের কোনো সম্ভাবনা কিন্তু দেখা ছিল না। তার মানে কারণ ক পুরোপুরি ভুল। রতন ছিল পিতৃমাতৃহীন অনাথা বালিকা, এটা ঠিক। তার বাবা মা কেউ ছিল না, তার বিয়ে দেওয়ার মতো কেউ নেই, তাই তার বিবাহের সম্ভাবনা দেখা যায় না। এইটা কিন্তু বইয়ে আছে, এই যে রতন ছিল পিতৃমাতৃহীন অনাথা বালিকা, এইটা ঠিক। তার মানে কারণ ক ভুল, কারণ খ ঠিক। বোঝা গেল? কারণ ক ভুল হচ্ছে, কারণ খ ঠিক হলো। নেক্সট, ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন। কি বলছে? ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন। কারণ ক, রতনকে রান্নার হুকুম দেওয়ার জন্য, এটা কখনোই নয়, এটা ভুল আছে। রতনকে পোস্টমাস্টার রান্নার হুকুম দিতেন না। আর কারণ খ কি আছে? রতনকে তামাক সেজে দেওয়ার কথা বলার জন্য, এটা ঠিক, তাই তো? এটা সোজা আছে। কারণ ক ভুল, কারণ খ ঠিক, বোঝা গেল? নেক্সট, রতন কথা বলতে বলতে পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসে পড়তো। কারণ পোস্টমাস্টারের সঙ্গে যখন গল্প করতো রতন তার বাড়ির কথা বলতে বলতে পোস্টমাস্টারের মায়ের পায়ের কাছে মাটির উপর বসে পড়তো। কারণ কি? রতন বেশিক্ষণ দাঁড়াতে পারতো না, এটা ভুল, এটা কোথাও লেখা নেই যে রতন বেশিক্ষণ দাঁড়াতে পারতো না, গল্পের মধ্যে আমরা এরকম কিছু পাইনি তথ্য। আর কারণ খ কি? প্রিয়জনের কথা বলতে বলতে রতন আবেগপ্রবণ হয়ে পড়তো, অবশ্যই। কারণ ক ভুল, কারণ খ ঠিক। প্রিয়জনের কথা বলতে বলতে রতন আবেগপ্রবণ হয়ে পড়তো বলে মাটির কাছে বসে পড়তো। ক ভুল, খ ঠিক, বোঝা গেল? নেক্সট, পোস্টমাস্টারের আর রান্না করতে ইচ্ছা করতো না। মন্তব্যটা আছে পোস্টমাস্টারের আর রান্না করতে ইচ্ছা করতো না। কারণ ক কি? পোস্টমাস্টারের মধ্যে একটা অলসতা দেখা দিত, ঠিক আছে, এখানে একটা আছে লাইন, এই একটা অলসতা ভাব পোস্টমাস্টারের মধ্যে কাজ করতো, এটা কিন্তু দেখবে টেক্সটের মধ্যেই লেখা রয়েছে, ঠিক আছে। এবং এই যে কি বলবো, এই যে এইরূপ এখানে একটা লাইন আছে দেখবে, এইরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত, তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের রাঁধিতে ইচ্ছা করিত না। তার মানে পোস্টমাস্টারের মধ্যে একটা অলসতা দেখা দিত, এটা ঠিক। রতনের সঙ্গে কথা প্রসঙ্গে অনেক রাত হয়ে যেত, এটাও ঠিক। তার মানে কারণ ক কারণ খ দুটোই ঠিক 9 নম্বর কোশ্চেনে, বোঝা গেল? নেক্সট 10 নম্বর কোশ্চেন দেখো, তাহাতেই উভয় রাতের আহার চলিয়া যাইত।
তাহাতেই উভয়ে রাতের আহার চলিয়া যাইত। কারণ ক কি? টাটকা রুটি ও বাসি ব্যঞ্জন খাবার উপকরণ হিসেবে পাওয়া যেত। এটা ঠিক, কারণ রতন তাড়াতাড়ি করে গিয়ে কয়েকটা রুটি সেঁকে আনতো, রুটিটা থাকতো টাটকা। আর সকালের বাসি ব্যঞ্জন থাকতো, লাইন আছে এখানে একটা, সকালের বাসি ব্যঞ্জন থাকতো, এতেই যে সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি সেঁকিয়ে আনিত। এখানে এই লাইনটা দেওয়া রয়েছে। তার মানে সকাল রুটিটা টাটকা টাটকা সেঁকা হতো, তাই রুটিটা হচ্ছে টাটকা রুটি, আর সকালের বাসি ব্যঞ্জন থাকতো, এই উপকরণ খাবার হিসেবে পাওয়া যেত, তাই এতেই রাতের খাবার হয়ে যেত। এটা ঠিক, কারণ ক ঠিক। আর কারণ খ কি বলেছে? পোস্টমাস্টার খুব সামান্য খাদ্যের আয়োজন করতে সক্ষম হতো। পোস্টমাস্টার কোনো খাদ্যের আয়োজন এখানে করতো না রাত্রিবেলা, ঠিক আছে, যা থাকতো আর রতন ইসে করতে পারতো, মানে রুটি সেঁকে আনতো। এখানে কারণ ক ঠিক, কারণ খ ভুল, বোঝা গেল? নেক্সট, পোস্টমাস্টারের মনে প্রিয়জনের কথা বারবার জেগে উঠত। 11 নম্বর কোশ্চেন দেখো, পোস্টমাস্টারের মনে প্রিয়জনের কথা বারবার জেগে উঠত। কি বলেছে? ঘর ছাড়া পোস্টমাস্টারের মন কেমনের পাকে প্রবাসের স্মৃতি খেলা করে। গ্রামের একলা ঘরে পোস্টমাস্টারের ব্যথিত হৃদয় বারবার আপন ঘরের কথা মনে করিয়ে দেয়। এখানে দেখো দুটো জিনিসের মধ্যে আবার একটা ধাঁধা দেওয়া রয়েছে। পোস্টমাস্টারের কাছে প্রবাস কোনটা? গ্রামটা হচ্ছে পোস্টমাস্টারের কাছে প্রবাস, ঘরটা কিন্তু তার কাছে স্বদেশ, তার নিজের দেশ, ঠিক আছে, মানে কলকাতাটা হচ্ছে তার নিজের জায়গা, গ্রামটাকে কল্পনা করেছে প্রবাস বলে, ঠিক আছে। তাই ঘর ছাড়া পোস্টমাস্টারের মন কেমনের পাকে প্রবাসের স্মৃতি খেলা করে। ঘর ছাড়া পোস্টমাস্টারের মন কেমনের পাকে তার ঘরের স্মৃতি, মানে তার বাড়ির কথা বারবার মনে পড়ে, বাড়ির স্মৃতি খেলা করে হবে, ঠিক আছে, ঘরের স্মৃতি খেলা করে। এখানে নিজের নিজের জায়গা, থাকার জায়গা, অর্থাৎ নিজের দেশের স্মৃতি, মানে নিজের মানে কলকাতার স্মৃতি খেলা করে। এখানে প্রবাস কথাটা কিন্তু ভুল, প্রবাস বলতে গ্রামকেই বোঝাচ্ছে, তার মানে কারণ ক কিন্তু এখানে ভুল। কারণ খ কি বলেছে? গ্রামের একলা ঘরে পোস্টমাস্টারের ব্যথিত হৃদয় বারবার আপন ঘরের কথা মনে করিয়ে দেয়। এটা ঠিক, অবশ্যই গ্রামের একলা ঘরে যখন পোস্টমাস্টার থাকতো, তার যখন অবসর বিনোদন মানে সময় কাটতো না, তখন বারবার তার বাড়ির কথা মনে পড়তো, তার মা, তার দিদি, এদের কথা মনে পড়তো, এগুলো ঠিক। তার মানে কারণ ক ভুল, কারণ খ ঠিক, বোঝা গেল? 12 নম্বর কোশ্চেন, মন্তব্য। পোস্টমাস্টারের বাড়ির জন্য মন কেমন করলেও সেই কথা শোনার লোক ছিল না। পোস্টমাস্টারের বাড়ির জন্য মন কেমন করলেও সেই কথা শোনার লোক ছিল না, কেন? কারণ ক কি? নীলকুঠির গোমস্তারা পোস্টমাস্টারের মনের কথা শোনার উপযুক্ত লোক নয়। গ্রামে বেশি সংখ্যক লোকই পোস্টমাস্টারের কষ্টকে অনুভব করতে পারত না।
ঠিক আছে, এখানে যে কথাটা বলা হয়েছে, এখানে কিন্তু দেখো পোস্টমাস্টার তার মনের কথা কিন্তু কাউকে কিন্তু বলতে পারতো না, তাই পোস্টমাস্টার কিন্তু তার মনের কথা শুধুমাত্র রতনকেই বলতো। এখানে কিন্তু নীলকুঠির গোমস্তারা পোস্টমাস্টারের মনের কথা শোনার জন্য উপযুক্ত লোক নয়, এটা ঠিক। আর গ্রামের বেশি সংখ্যক লোক, কারণ গ্রামের কারোর সাথেই তার খুব একটা মেলামেশা হয়ে ওঠেনি, এটা আমরা পেয়েছি লাইনে, ঠিক আছে। অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রতিভ হইয়া থাকে, এই কারণে স্থানীয় লোকের সহিত তার মেলামেশা হয়ে উঠে না। যদি মেলামেশাই না হয়ে ওঠে তাহলে গ্রামের লোকেরা তার কথা বুঝবে কি করে, তার মনের কথা বুঝবে কি করে, ঠিক আছে। তাহলে দুটোই কিন্তু এখানে ঠিক। নীলকুঠির গোমস্তারা পোস্টমাস্টারের মনের কথা শোনার উপযুক্ত লোক নয়, কারণ ক ঠিক। গ্রামে বেশি সংখ্যক লোকই পোস্টমাস্টারের কষ্টকে অনুভব করতে পারতো না, কারণ খও ঠিক, ক খ দুটোই ঠিক এখানে। 13 নম্বর কোশ্চেন, ক্লান্ত ধরনীর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর আসিয়া লাগিতেছে। ক্লান্ত ধরনীর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর আসিয়া লাগিতেছে, কারণ ক কি বলেছে? বর্ষাকালে একদিন মেঘাচ্ছন্ন দ্বীপ্রহরে ভারী তপ্ত সুকোমল বাতাস বইছিল। এটা ভারী তপ্ত হবে কথাটা, একটা আমি এডিট করে দিচ্ছি এখানে। এখানে হবে ভারী তপ্ত, তপয়তয়, আমি এটা এডিট করে দিচ্ছি, একটু ওয়েট করো। ভারী তপ্ত, তপ্ত সুকোমল বাতাস বইছিল। হ্যাঁ ঠিক আছে। বর্ষাকালে একদিন মেঘাচ্ছন্ন দ্বীপ্রহরে ভারী তপ্ত সুকোমল বাতাস বইছিল। আর কি আছে? একদিন বর্ষাকালে একদিন বর্ষার মেঘ কেটে গিয়ে দুপুরবেলা হালকা উষ্ণ মনোরম বাতাস বইছিল। এই জায়গাটা খুব ভালো করে দেখবে, এখানে কিন্তু লেখা আছে বইয়ের মধ্যে, একদিন বর্ষাকালে মেঘমুক্ত দ্বীপ্রহরে ঈষৎ তপ্ত সুকোমল বাতাস বইছিল। তার মানে এখানে লেখা আছে বর্ষাকালে একদিন মেঘাচ্ছন্ন দ্বীপ্রহরে, মেঘাচ্ছন্ন কথাটা ভুল, মেঘমুক্ত দ্বীপ্রহর হবে এখানে, ঠিক আছে। আর ভারী তপ্ত নয়, ঈষৎ তপ্ত মানে হালকা তপ্ত সুকোমল বাতাস বইছিল। তার মানে মেঘাচ্ছন্নটা ভুল আছে আর ভারীটা ভুল আছে, তাহলে কারণ ক কিন্তু ভুল এখানে। কারণ খ কি আছে? একদিন বর্ষার মেঘ কেটে গিয়ে, মানে মেঘমুক্ত মানে বর্ষার মেঘ কেটে গেছে, মেঘমুক্ত দুপুরবেলায় হালকা উষ্ণ মনোরম বাতাস বইছিল, এটা ঠিক। তাহলে কারণ ক ভুল, কারণ খ ঠিক, কারণ খটা আবার টেক্সটে রয়েছে। কারণ ক ভুল, কারণ খ ঠিক, বোঝা গেল? আচ্ছা 14 নাম্বার ভালো করে দেখবে কি বলেছে। গভীর নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে পোস্টমাস্টারের মনের মধ্যে একটা ভাবের উদয় হয়ে থাকে। গভীর নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে পোস্টমাস্টারের মনের মধ্যে একটা ভাবের উদয় হয়ে থাকে। কি কারণ কি? গভীর নিস্তব্ধ দ্বীপ্রহরে ছোট এক ছুটির দিনে আপন লোককে কাছে পেতে ইচ্ছা করে। কারণ খ কি বলেছে? বর্ষা প্রকৃতি যেন পোস্টমাস্টারের মনের কথা শুনতে পায় কোনো এক নাছোড়বান্দা পাখির কণ্ঠে। তাহলে এখানে যেটা দিয়েছে, গভীর নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে পোস্টমাস্টারের মনের মধ্যে একটা ভাবের উদয় হয়ে থাকে, ঠিক আছে। এইখানে কিন্তু কারণ কটা যে দিয়েছে, গভীর নিস্তব্ধ দ্বীপ্রহরে ছোট এক ছুটির দিনে, এটা কিন্তু ছোট এক ছুটির দিন হবে না, ছোট এক ছুটির দিনটা কিন্তু ভুল, ঠিক আছে। দীর্ঘ ছুটির দিনে হবে, ছোট এক ছুটির দিনে নয়, কথাটা হবে দীর্ঘ ছুটির দিনে বা বড় ছুটি, কোনো এক দীর্ঘ লম্বা ছুটির দিনে আপন লোককে কাছে পেতে ইচ্ছা করে, এই তথ্যটা কিন্তু ভুল আছে। এখানে দীর্ঘ ছুটি হবে, ছোট ছুটি নয়, ঠিক আছে। কারণ খ ভুল। কারণ খ কি আছে? বর্ষা প্রকৃতি যেন পোস্টমাস্টারের মনের কথা শুনতে পায় কোনো এক নাছোড়বান্দা পাখির কণ্ঠে। অবশ্যই পাখিটা একটা নাছোড়বান্দা পাখি প্রকৃতির বুকের ওপরে ডেকে যাচ্ছে। পোস্টমাস্টারের মনে হয়েছে সেই নাছোড়বান্দা পাখির মনের কথা আর তার মনের কথা কোথাও যেন মিলে যাচ্ছে। নাছোড়বান্দা পাখিটা যখন প্রকৃতির বুকে ডাকছে, প্রকৃতি তার ভাষা, প্রকৃতি তার কথা মানে ডাকটা শুনতে পাচ্ছে। তাহলে এখানে কিন্তু লাইনটা ঠিকই আছে, বর্ষা প্রকৃতি যেন পোস্টমাস্টারের মনের কথা শুনতে পায় কোনো এক নাছোড়বান্দা পাখির কণ্ঠে, এইটা কিন্তু ঠিক আছে। তাহলে কারণ ক ভুল, কারণ খ ঠিক। কারণ ক হচ্ছে ভুল, কারণ এখানে এক ছোট ছুটি বলেছে, এটা ভুল। কারণ ক ভুল, কারণ খ ঠিক, বোঝা গেল? নেক্সট, পোস্টমাস্টারের ডাক শুনে রতন অবিলম্বে ছুটে আসতো। পোস্টমাস্টারের ডাক রতনের কাছে একটু বিশেষ প্রাধান্য পেত, অবশ্যই এটা আমরা বলতে দ্বিধা থাকে না। পোস্টমাস্টারের ডাক রতনের কাছে অবশ্যই একটা বিশেষ প্রাধান্য পেত। পোস্টমাস্টারকে কিছুক্ষণ অন্তর অন্তর তামাক সেজে দিতে হতো না, এরকম কোনো কথা কিন্তু গল্পে নেই। কিছুক্ষণ অন্তর অন্তর যে তামাক সেজে দিতে হতো এরকম কথা নেই। তামাক সেজে দিত রতন, এটা ঠিক, কিন্তু কিছুক্ষণ অন্তর অন্তর যে কথাটা দিয়েছে এটা কিন্তু গল্পে উল্লেখ নেই কোথাও। তাহলে কারণ ক হচ্ছে ঠিক, কারণ খ হচ্ছে ভুল। 15 নম্বর কোশ্চেনে কারণ ক ঠিক, কারণ খ ভুল, বোঝা গেল? 16 নম্বর কোশ্চেন, তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো। তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো। কারণ ক কি? রতনকে শিক্ষিত করে তোলা ছিল পোস্টমাস্টারের উদ্দেশ্য। কারণ খ কি? অবসর বিনোদনের জন্য পোস্টমাস্টার রতনের শিক্ষার ভার নিয়েছিলেন।
এখানে দেখো, রতনকে কিন্তু পোস্টমাস্টার শিক্ষা দিতে চেয়েছিল এই কারণেই যে পোস্টমাস্টারের সময় কাটতো না। পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিতেন, রতন। রতন তখন পেয়ারাতলায় পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল। প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল। হাঁপাইতে হাঁপাইতে বলিল, দাদাবাবু ডাকছ? পোস্টমাস্টার বলিল, তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো। এখানে কিন্তু পোস্টমাস্টার রতনকে পড়তে শেখাতে চেয়েছিল কারণ পোস্টমাস্টারের সময় কাটছিল না। তাহলে এখানে কিন্তু রতনকে শিক্ষিত করে তোলা কিন্তু পোস্টমাস্টারের কোনো উদ্দেশ্য ছিল না, এটা কিন্তু ভুল। আর কারণ খ কি? অবসর বিনোদনের জন্য পোস্টমাস্টার রতনকে শিক্ষার ভার নিয়েছিল, এটা ঠিক। কারণ ক ভুল, কারণ খ ঠিক। বোঝা গেল? 17 নম্বর কোশ্চেন, অহর্নিশি ভেকের ডাক, অহর্নিশি ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ শোনা যায়। অহর্নিশি ভেকের ডাক ও বৃষ্টির শব্দ শোনা যায় কেন? ভাদ্র মাসে বর্ষণের অন্ত ছিল না, ভাদ্র মাসে খালবিল নালা জলে ভরে উঠেছিল। কারণ ক, কারণ খ দুটোতেই আছে। এখানে কি আছে? মানে অহর্নিশি মানে দিন রাত্রি ব্যাঙের ডাক শোনা যায়, বৃষ্টির শব্দ শোনা যায় কেন? ভাদ্র মাসে বর্ষণের অন্ত ছিল না, আর ভাদ্র মাসে খালবিল নালা জলে ভরে উঠেছিল। এখানে কারণ ক এবং খ দুটোই ভুল, কারণ ভাদ্র মাস না, হবে এটা শ্রাবণ মাস, দুটোতেই শ্রাবণ মাসের কথা বলা হয়েছে। এখানে লাইনটা কি আছে? শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নাই, খালবিল নালা জলে ভরিয়া উঠিল, অহর্নিশ ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ। ঠিক আছে, এখানে কিন্তু ভাদ্র মাস বলে উল্লেখ নেই, শ্রাবণ মাস ছিল, তাই ক খ দুটোই কিন্তু ভুল। আচ্ছা, 18 নম্বর, রতন নিয়মিতভাবে সেই দিন পোস্টমাস্টারের ডাক শুনতে না পেয়ে খুঙ্গি পুঁথি নিয়ে ধীরে ধীরে ঘরে প্রবেশ করেছিল। রতন নিয়মিতভাবে সেই দিন পোস্টমাস্টারের ডাক শুনতে না পেয়ে খুঙ্গি পুঁথি নিয়ে ধীরে ধীরে ঘরে প্রবেশ করেছিল। কারণ ক কি? দরজার সামনে দাঁড়িয়ে পোস্টমাস্টারের ডাকের জন্য অপেক্ষা করতে করতে রতন প্রতীক্ষার সীমা লঙ্ঘন করেছিল। অর্থাৎ দরজার সামনে দাঁড়িয়ে পোস্টমাস্টারের ডাকের জন্য রতন অনেকক্ষণ অপেক্ষা করেছিল এবং যখন তার প্রতীক্ষার সীমাটা লঙ্ঘন হয়ে যায় তখনই কিন্তু সে ঘরের মধ্যে প্রবেশ করে। ঠিক আছে, তার মানে কিন্তু কারণ ক আমাদের ঠিক। কারণ খ কি আছে? অন্যান্য দিনের মতো অনিয়মিত ডাকের প্রতীক্ষায় রতন ধৈর্যহারা হয়েছিল। অন্যান্য দিনের মতো অনিয়মিত কথাটা ভুল, এখানে হবে নিয়মিত। ঠিক আছে, এখানে কিন্তু লাইনটাই রয়েছে, দেখো, একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে, পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল, কিন্তু অন্যান্য দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঙ্গিপতি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল। তাহলে এখানে অনিয়মিত কথাটা কিন্তু ভুল। তাহলে কারণ ক ঠিক, কারণ খ ভুল হচ্ছে। বোঝা গেল? নেক্সট 19 নম্বর কোশ্চেন, ভালো করে দেখবে। রতনকে পড়াশোনার শিক্ষা না দিয়ে পোস্টমাস্টার খাটিয়ার উপর শুয়েছিলেন। রতনকে পড়াশোনার শিক্ষা না দিয়ে পোস্টমাস্টার খাটিয়ার উপর শুয়েছিলেন, ঠিক আছে।
এবারে এখানে দেখো কি বলেছে, কারণ ক, নিতান্ত নিঃসঙ্গ স্বদেশে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পেতে ইচ্ছা করে। কারণ খ কি বলেছে, তপ্ত চোয়ালির ওপর পলা পড়া কঠোর হাতে স্পর্শ মনে পড়ে। এখানে চোয়ালের হবে, চোয়ালি হয়ে গেছে, সরি, চোয়ালের উপর পলা পড়া কঠোর হাতের স্পর্শ মনে পড়ে। খুব ভালো করে এই জায়গাটা দেখবে। নিঃসঙ্গ, নিতান্ত নিঃসঙ্গ স্বদেশে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পেতে ইচ্ছে করে। এখানে কিন্তু লাইনটা অন্য রয়েছে বইতে, এখানে কিন্তু দেওয়া রয়েছে অন্য। এখানে রয়েছে এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে, অর্থাৎ গ্রামটাকে পোস্টমাস্টারের প্রবাস বলে মনে হয়েছে, গ্রামের জীবনটাকে। এখানে কিন্তু দিয়ে দিয়েছে স্বদেশ, স্বদেশ বলতে কলকাতাকে বোঝানো হচ্ছে। নিতান্ত নিঃসঙ্গ স্বদেশে মানে কলকাতাকে বোঝানো হচ্ছে এটা। এখানে হবে প্রবাসে। নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষার রোগকাত শরীরে একটুখানি সেবা পেতে ইচ্ছা করে। এখানে স্বদেশে কথাটার জন্য এই স্টেট সেটা কিন্তু কারণটা কিন্তু ভুল হচ্ছে। আর তপ্ত চোয়ালের উপর পলা পড়া কঠোর হাতে স্পর্শ মনে পড়ে, এই লাইনটাও ভুল, কারণ তপ্ত ললাটের উপর শাখা পড়া কোমল হাতে স্পর্শ মনে পড়ে, কঠোর নয়, পলা নয়, চোয়াল নয়। তাহলে কারণ ক কারণ খ দুটোই ভুল এখানে, বোঝা গেল? কারণ ক কারণ খ দুটোই ভুল। নেক্সট লাস্ট কোশ্চেন দেখো কি বলেছে, বালিকা রতন আর বালিকা রহিল না, বালিকা রতন আর বালিকা রহিল না। কারণ কি? কারণ কটা দিয়েছে, রতন সেই মুহূর্তের মধ্যে জননীর পদ অস্বীকার করিয়া বসেছিল, অস্বীকার করে বসেছিল। এটা কি ঠিক? রতন সেই মুহূর্তের মধ্যে জননীর পদ অস্বীকার করে বসেছিল কি না অধিকার করে বসেছিল? এখানে অস্বীকার কথাটা কিন্তু ভুল, তাই তার জন্য কারণ কটা এখানে আমার ভুল হয়ে যাচ্ছে। এটা হবে রতন সেই মুহূর্তের মধ্যে জননীর পদ অধিকার করে বসছিল। আর কারণ খটা কি আছে, রতন স্নেহময়ী নারীরূপে রোগশয্যার নিকটে থেকে প্রবাসীর মনোবাঞ্ছাকে চরিতার্থ করেছিল। এটা ঠিক, কারণ পোস্টমাস্টারের যখন অসুখ হয়েছিল তখন স্নেহময়ী নারীরূপে পোস্টমাস্টারের রোগশয্যার শিয়রে সবসময় থেকে প্রবাসীর মনের ইচ্ছাকে, অর্থাৎ প্রবাসীর মনের ইচ্ছাটা কী ছিল, যদি নিতান্ত তার প্রিয়জন এখন কাছে থাকতো, তার মা যদি তার পাশে থাকতো, তাহলে মায়ের সেবাটা সে পেত। সেই মায়ের জায়গাটা কিন্তু রতন সেই অভাবটা পূরণ করেছিল, প্রবাসীর মনোবাঞ্ছাকে চরিতার্থ করেছিল। এইটা ঠিক। তাহলে কারণ ক ভুল, কারণ খ ঠিক। বোঝা গেল? আমি কিন্তু দেখো 20খানা অ্যাজারশন REASONING তোমাদের সাথে আলোচনা করে দিলাম। বাকি আরও কিছু আছে পোস্টমাস্টার গল্প থেকে, আরও কিছু অ্যাজারশন REASONING আমি করিয়ে দেবো, ঠিক আছে, আরও কিছু দেবো। এই ভিডিওটা তো লম্বা হয়ে যাচ্ছে, অনেকটা দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই এখানে আমি 20খানাই রেখেছি। প্রত্যেকটা অ্যাজারশন REASONING আমি তোমাদের সামনে পড়লাম, বোঝালাম, আনসারগুলোও বলে দিলাম।
তোমরা একটু আমার চ্যানেলটাকে ফলো করো, আমার ভিডিওগুলোকে শেয়ার করো এবং চ্যানেলটাকেও শেয়ার করো বিভিন্ন বন্ধুদের সাথে, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি। তোমাদের পরীক্ষার আগে দিয়ে আমি সমস্ত কিছু রেডি করিয়ে দেবো, ঠিক আছে? তোমরা একটু সাথে থাকো আমার। আর প্রত্যেকে ভালো করে টেক্সটটা পড়ো। যদি টেক্সট তুমি ভালো করে না পারো, এই কোশ্চেনের আনসারগুলো করা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আর এই কোশ্চেন কিন্তু পরীক্ষায় থাকবেই, বলে দিলাম, এরকম টাইপের কোশ্চেন। এটা গল্প থেকেও থাকবে, এটা তোমাদের বোধ পরীক্ষণ থেকেও থাকবে, এটা তোমাদের টেক্সট থেকেও থাকবে, মানে মেন যে টেক্সট বুক ওখান থেকেও থাকবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? তাহলে আজকে এই অবধি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর পড়াশোনায় থাকো। চলো, বাই।